আমাদের এই এলাকা অন্যান্য বাংলাদেশের যে কোনো উন্নত এলাকার চেয়ে কোনো অংশেই কম নেই। আমরা আলহামদুলিল্লাহ।
উনিশশো পঁচানব্বই সালে মহাবিদ্যালয় এবং দুই হাজার তেরো সালে ডিগ্রি কলেজ। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি বাগমারার প্রায়শই সর্বশেষ প্রান্তে নাসিরগঞ্জ ডিগ্রি কলেজ। আপনাদেরকে জানিয়ে রাখি, এটি মূলত বাগমারার ষোলো নং সোনাডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। আমরা আপনাদেরকে জানাবো এবং দেখাবো কেন নাসিরগঞ্জ ডিগ্রি কলেজ নামকরণ হলো, এই স্কুলের বর্তমান শিক্ষা ব্যবস্থার নানা অগ্রগতি এবং এর নৈপথ্যের কথা।
আমি প্রণব কুমার মণ্ডল, নাসিরগঞ্জ ডিগ্রি কলেজের ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক। জন্মলগ্ন থেকে আমি কলেজে আছি। এলাকার বিশিষ্ট জ্ঞানী, বিশিষ্ট সমাজসেবক এবং দানবীর নাসিরুদ্দিন সরকারের নামে কলেজটির নামকরণ করা হয় নাসিরগঞ্জ ডিগ্রি কলেজ। তিনি এলাকায় দানবীর হিসাবে পরিচিত এবং তিনি বিশিষ্ট সমাজসেবক এবং এলাকায় তার অনেক সমাজসেবক কর্মকাণ্ড তার আছে, পরিচালনা করেছেন এবং তার নামে একটা পোস্ট অফিস আছে, সেটাও নাসিরগঞ্জ পোস্ট অফিস, এবং এলাকায় তার যথেষ্ট সুনাম আছে।
যে এখানে শিক্ষা ব্যবস্থাটা খুব ভালো। আমাদের সকল স্যারেরা আমাদের খুব মনোযোগের সাথে পড়াশোনা করান। কলেজে উঠলে গ্রামের দিকে অন্তত যেটা দেখা যায় যে স্টুডেন্টেরা ঠিক ক্লাস করতে চায় না। ওই সময় স্টুডেন্টেরা ম্যাচিউর, আবার স্টুডেন্টেরা সাধারণত ক্লাস করতে চায় না।
এটা বাগমারা উপজেলার একদম শেষ প্রান্ত, তো সেই দিক থেকে এটা একদম প্রত্যন্ত অঞ্চল। এই প্রত্যন্ত অঞ্চলে আমাদের যারা সিনিয়ররা ছিলেন, মরহুম নাসিরউদ্দিন সরকার, যার নামে এই নাসিরগঞ্জ ডিগ্রি কলেজ, তার অনেক অবদান আছে, এবং মরহুম গিয়াসউদ্দিন মণ্ডল, আমাদের এরশাদ স্যার সহ অনেকেই, আমাদের যারা অফিস সহায়ক আছে, অনেকেরই জমি জমা টাকা পয়সা অনেক কিছু দিয়ে এই প্রত্যন্ত অঞ্চলটাকে ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান এই অত্র এলাকার মধ্যে উপহার দিয়ে তারা এই প্রত্যন্ত অঞ্চলটাকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে এগিয়ে নিয়ে গেছেন। দূরত্ব অবশ্যই একটা ম্যাটার করে, এটা করবে, এটা স্বাভাবিক। আমরা এই দূরত্বটাকে জয় করেছি। আসলে আমরা জয় করার ফলেই এই এলাকার মানুষ, এই এলাকার শিক্ষার্থী তারা একটা ভালো জায়গায় পৌঁছতে পারতেছে এবং এই কলেজ থেকে অনেক ভালো ভালো জায়গায় আমাদের স্টুডেন্টরা যাচ্ছে। দুই হাজার তেরো সালে এখানে ডিগ্রি অনুমোদিত হয়েছে এবং আমরা দেখছেন যে একটা বিল্ডিং পেয়েছি এখানে। এখানে আমাদের পার্শ্ববর্তীতে শেরগুল শিমলা উচ্চ বিদ্যালয় আছে, অনেক পুরাতন ঐতিহ্যবাহী একটি স্কুল। আমরা এই কলেজটাকে এমনভাবে একটা মডেল কলেজে রূপদান করতে চাই যাতে করে ভবিষ্যতে আরও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান যাতে করে আমাদেরকে অনুকরণ করে, যেভাবে মেধার বিকাশ করা যায় ইনশাল্লাহ আমরা সেভাবে মেধার বিকাশ করার চিন্তাভাবনা আমাদের মধ্যে আছে। আর আমাদের একটাই চাওয়া পাওয়া এখানে, আমাদের অনেক শিক্ষকরা দুই হাজার চোদ্দো সাল থেকে এখানে ডিগ্রিতে কর্মরত আছেন, যাদের কোনো বেতন নাই, তার মানে তারা নন এমপিও শিক্ষক। তো আমরা চাচ্ছি আমাদের এই বৈষম্যটা দূর করা হোক, যেহেতু এটা বৈষম্য বিরোধী সরকার।